আমি এখন আছি মালদ্বীপের সিটি মালের পাশে একটা দ্বীপে। দ্বীপটার নাম হলো ভিলিংগিলি, প্রশাসনিকভাবে ভিলিমালে নামেও পরিচিত। তো চলুন ঘুরে ঘুরে দেখা যাক আজকে এই সুন্দর দ্বীপটি। আর যদি আমার চ্যানেলটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে দেবেন।
মালদ্বীপের কেন্দ্রস্থলে অবস্থিত ভিলিংগিলি দ্বীপটি হল উত্তর মালে অ্যাটলের একটি স্থানীয় দ্বীপ ও একটি মনোমুগ্ধকর গন্তব্য যা ভ্রমণকারীদের প্রাচীন সৈকত এবং সবুজ রঙের সাথে ইশারা করে। ভিলিংগিলি দ্বীপটির দৈর্ঘ্য হল আটশো মিটার এবং প্রস্থে হল ছয়শো মিটার। মোট আয়তন দুই লক্ষ সত্তর হাজার বর্গমিটার। এটি মালে সিটির পঞ্চম জেলা হিসাবে বিবেচিত। চলে আসলাম ভিলিংগিলি ফেরি টার্মিনালে, যেটা অবস্থিত টিজেটি বা হাবার নামে পরিচিত জায়গাটায়। ফেরি টার্মিনালের নাম হলো মাফানু ফেরি টার্মিনাল, যা আইজিএমএস হসপিটাল অথবা দিরাগের হেড অফিস এর সামনে অবস্থিত। তিন রুফিয়া পঁচিশ পয়সা দিয়ে উঠে পড়লাম ফেরিতে। তো ফেরির ভিতরের পরিস্থিতি এই ছিল। মালে থেকে ভিলিংগিলি যেতে ফেরি পারাপারের সময় হচ্ছে দশ থেকে পনেরো মিনিট, আর ফেরি সার্ভিস চালু থাকে চব্বিশ ঘন্টাই। ফেরি থেকে নেমে চোখে পড়লো এই ব্যায়াম করার জায়গাটা, যা সকলের জন্যই উন্মুক্ত। ফেরি টার্মিনালের সামনে হলো ভিলিংগিলি লোকাল মার্কেট। চাইলে আপনারা এখান থেকে লোকাল ফ্রুট বা লোকাল ফুড কিনে নিতে পারবেন। তো এখন আমি আছি ভিলিংগিলির পাবলিক বিচের সামনে। দুইটি পাবলিক বিচ আছে ভিলিংগিলি সিটিতে। প্রথম বিচটি ফেরি টার্মিনালের সামনেই। এই বিচ থেকে খুব সুন্দর মালে সিটির ভিউ দেখতে পারবেন। বসার জায়গা আছে কোনো প্রকার চার্জ ছাড়াই। চাইলে সুইমিংও করতে পারবেন এই বিচে।
মাছ ধরার জন্য আছে সুন্দর ব্যবস্থা, চাইলে এই জায়গাটা থেকে মাছ ধরে বারবিকিউ করেও খেতে পারবেন এই বিচে। খুব সুন্দর একটি রেস্টুরেন্ট, খুব নিরিবিলি পরিবেশের একটি রেস্টুরেন্ট এটা। রেস্টুরেন্টটা আছে আপনার সিটি কাউন্সিল অফিসের সামনেই। আর আরেকটা কথা হলো, ভিলিংগিলি যে সিটি কাউন্সিল, ওটা মালে সিটি কাউন্সিলের আওতাভুক্তই আছে। ভিলিংগিলি পুলিশ স্টেশন, তার পাশেই আছে fire and rescue training school. Network আর কারেন্টের অফিসগুলো আছে পাশাপাশি। সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় হলো, পুরো দ্বীপের কারেন্টের চাহিদা জেনারেটর দিয়েই পূরণ করা হয়। মেজর কোনো প্রবলেম ছাড়া চব্বিশ ঘন্টায় কারেন্ট থাকে এই দ্বীপে। খুব সুন্দর ও খুব বড় একটি বটগাছ, অনেকটা জায়গা জুড়ে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে তার বিশাল সেই ডালপালাগুলো। এই জায়গাটায় পাশাপাশি আছে তিনটি স্কুল। মালদ্বীপ একটি ট্যুরিজম দেশ হিসাবে সবাই খুব ভালোভাবে ইংরেজিতে কথা বলতে পারে। গড়ে প্রায় আটানব্বই পার্সেন্ট শিক্ষিত লোক রয়েছে এই দেশে।
আজকে ওনার মনটা খুবই খুশি। প্যারেন্টসের দেওয়া সুন্দর টেডিটা সামনের কেরিয়ারে নিয়ে আপন মনে সাইকেল চালিয়ে যাচ্ছেন বাড়ির দিকে। খুব সুন্দর একটি ফুটবল খেলার মাঠ। শুধু ভিলিঙ্গিলিতেই না, মালদ্বীপের প্রত্যেকটা আইল্যান্ডই আছে এরকম সুন্দর সুন্দর মাঠ, কারণ ওনাদের জাতীয় খেলাটাই হচ্ছে ফুটবল। এই দ্বীপের সবচেয়ে সুন্দর রাস্তা আমার কাছে এই রাস্তাটাকেই মনে হয়েছে। প্রত্যেকটা বাড়ির সামনে রয়েছে এই রকম ফুল গাছ এবং প্রত্যেকটা গাছে সুন্দরভাবে ফুটে রয়েছে এই ফুলগুলো। এই দ্বীপের সব মানুষই গাছপ্রেমী, সবার বাড়ির সামনে রয়েছে নানান প্রজাতির ফল এবং ফুল গাছ। আবার কারো কারো বাড়ির সামনে রয়েছে ঔষধি গাছ।
আমি এখন আছি একটা প্লে জোনের মধ্যে। খুব সুন্দর বাচ্চাদের এই প্লে জোনটা, এটাও জনসাধারণের জন্য উন্মুক্ত করা। এখানে চাইলেই বাচ্চারা আনলিমিটেড খেলাধুলা করতে পারবে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। অনেক পরিষ্কার পরিচ্ছন্ন এই প্লে জোনটা, ভিতরের পরিবেশটাও অনেক সুন্দর। I hope বাচ্চারা এখানে খেলাধুলা করে অনেক আনন্দ পায়। ওয়াচ টাওয়ার থেকে ভালো ভিডিও করার চেষ্টা, জানি না কেমন হয়েছে, তবে চেষ্টা করেছি ভালো কিছু ভিউ দেখানোর জন্য। এটা হলো এই দ্বীপের দ্বিতীয় বিচ। এখানে চাইলে আপনি ওয়াটার স্পোর্টসের অ্যাক্টিভিটি করতে পারবেন, স্নোকলিং এবং স্কুবা ড্রাইভিংও করতে পারবেন, তবে এটা চার্জ প্রযোজ্য। একটি হাউস রিফও পেয়ে যাবেন এই বিচে। পানির স্তরও খুব কম গভীর, সুতরাং আপনি চাইলে বাচ্চাদের সাঁতার কাটানোর জন্য নিরাপদ এই বিচ।
বিচের সামনে হঠাৎ দেখা এই ভদ্রলোকের সাথে খুব রিল্যাক্স মোডে শুয়ে আছে সানবেডের উপরে। ভিডিও করতেছি দেখে খুব সুন্দর একটা লুক দিয়েছে।
এদিকটায় আছে অনেকগুলো কার্গো বোট এবং ফিশিং বোটগুলো। ছোটোখাটো একটি পোর্ট এরিয়াও বলা যায় ভিলিংগিলির এই জায়গাটাকে। এই লঞ্চের সামনের অংশটা টাইটানিক জাহাজের মতো মনে হলো। এইটা একটা জাপানি লঞ্চ। এখানে লেখা আছে from the people of Japan. U N D P লেখাটা দেখে ভিডিও করার আগ্রহ হলো। পাবলিক ট্রান্সপোর্টের এই ছোট্ট বাসগুলো দেখতে অনেক কিউট। নীল সাগরের পাশেই রাস্তা, তার মধ্যে চলছে এই বাসগুলো, দেখতে আসলেই অনেক সুন্দর। ভিডিওর একেবারে শেষের দিকে দেখতে পাবেন মালে ভিলিংগিলির ব্রিজের কাজ চলমান। এই ব্রিজটির মাধ্যমে মালে, ভিলিংগিলি ও তিলাফুশি এই তিনটা আইল্যান্ড কানেক্ট হবে এই ব্রিজটির মাধ্যমে। তো এই ছিল আজকের ভিডিওতে। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমার সুন্দর দৃষ্টিতে দেখবেন। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।